সদ্গ্রন্থ পাঠ করছিলাম ধারাবাহিকভাবে শ্রীসত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, এর যুগপ্রবর্তক বিবেকানন্দ এই অধ্যায় থেকে আজকে পর্ব আটানব্বই পাঠ করছি। স্বীয় জন্মভূমিতে দাঁড়াইয়া বিবেকানন্দ কল্পনাপ্রিয় ভাবুক বলিয়া উপহসিত বাঙালি যুবকগণের নিকট মাতৃভূমির জন্য মহাবলী প্রার্থনা করিলেন। বীর হও, শ্রদ্ধা সম্পন্ন হও, চরিত্রের তেজ ও বীর্যকে জাগ্রত করিয়া মহোৎসাহে কার্যে প্রবৃত্ত হও, এমন কথা বাঙালি যুবকগণের কর্ণে প্রথম প্রবেশ করিল। এই কলিকাতা নগরীর রাজপথে এক নগণ্য বালকরূপে আমিও খেলা করিয়া বেড়াইতাম। ইচ্ছা হয় এই ধুলির উপর বসিয়া তোমাদিগকে মনের কথা খুলিয়া বলি। এমনই অকপট আবেগের সহিত স্বামীজি যুবকদিগকে আহ্বান করিয়া বলিলেন, আমার এই কার্যভার হে বাঙালি যুবকগণ তোমরা গ্রহণ করো। এই কার্যের উন্নতি ও বিস্তার আমার কল্পনাকে বহুদূর পশ্চাতে ফেলিয়া অগ্রসর হোক। আমি সূচনা মাত্র করিয়াছি, তোমরা সম্পূর্ণ করো। বর্তমান যুগের দায়িত্ব ও কর্তব্য বুঝিয়া লও। আর কখনো কোনো দেশের যুবকদের স্কন্ধে এত গুরু ভার পড়ে নাই। আমি প্রায় অতীত দশ বৎসর ধরিয়া সমুদয় ভারতবর্ষ ভ্রমণ করিয়াছি। তাহাতে আমার দৃঢ় সংস্কার হইয়াছে যে বাংলার যুবকগণের ভিতর দিয়াই সেই শক্তি প্রকাশ পাইবে, যাহা ভারতকে তাহার উপযুক্ত আধ্যাত্মিক অধিকারে প্রতিষ্ঠিত করিবে। কেবল এই সকল কথা বলিয়াই স্বামীজি ক্ষান্ত হইলেন না। সম্মুখে একটা জীবন্ত সগুণ আদর্শ না থাকিলে চরিত্র গঠিত হয় না। কোন মহান আদর্শ পুরুষে বিশেষ অনুরাগী হইয়া তাহার পতাকার নিম্নে দণ্ডায়মান না হইয়া কোনো জাতি উঠিতে পারে না। রামকৃষ্ণ পরমহংসে আমরা এইরূপ এক ধর্মবীর, এইরূপ এক আদর্শ পাইয়াছি। যদি এই জাতি উঠিতে চায়, তবে দৃঢ় কণ্ঠে ঘোষণা করিতেছি, এই নামে সকলকে মাতিতে হইবে। এই কারণে আমাদের জাতীয় কল্যাণের জন্য, আমাদের ধর্মের উন্নতির জন্য কর্তব্য বুদ্ধি প্রণোদিত হইয়া এই মহান আধ্যাত্মিক আদর্শ তোমাদের সম্মুখে স্থাপন করিতেছি। এই রামকৃষ্ণ পরমহংস আমাদের জাতির কল্যাণ ও দেশের উন্নতির জন্য, সমগ্র মানব জাতির হিতের জন্য তোমাদের হৃদয় খুলিয়া দিন। যে মহাযুগান্তর অবশ্যম্ভাবী, তাহার সহায়তার জন্য তোমাদিগকে অকপট ও দৃঢ়ব্রত করুন।